আজকে মনে হচ্ছে গুড নাইট বলে ভিডিওটা স্টার্ট করতে হবে। কটা বাজে দেখো ঘড়িতে, রাত্রির মানে দশটা আটান্ন, মানে এগারোটা বাজে দু মিনিট বাকি। এই জাস্ট কাউন্টার ফাঁকা হয়ে ক্লিনিং কমপ্লিট করে আমি ভিডিওতে বসলাম। ওদিকে ভিডিও মানে মাল প্যাকিং, কুরিয়ারের প্যাকিং চলছে, তো একটু কুচকাচ সেলোটেপের আওয়াজ হবে, সেটা ইগনোর করো। আর প্রচুর ভালো ভালো ডিজাইন ঢুকেছে। ডোলা, মেন ডোলার এই যে তেরো চোদ্দখানা নতুন ডোলার ডিজাইন ঢুকেছে আজকে, তার মধ্যে মানে বেরোনোটাও শুরু হয়ে গেছে। তাও ভাবলাম একবার তোমাদেরকে দেখিয়ে দিই আপডেটটা। প্রত্যেকটা ডিজাইনেরই চারটে করে কালার অপশন পাবে, বাট একটা করে ডিজাইন আমি তোমাদের দেখিয়ে দেবো। আর কিছু এম এম এর স্পেশাল কালেকশন তোমাদেরকে আজকে দেখাবো। আর আমি ফার্স্টেই বলে রাখছি, আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমার একটা কল করে নেবে। স্টেশন থেকে আমার দোকানের গলি কিন্তু দেখা যায় একদম পাশে। সোম থেকে শনি প্রত্যেকদিন সাড়ে এগারোটা থেকে আটটা অবধি কিন্তু দোকান খোলা থাকে। পার্সোনাল ইউজের জন্য কেউ এক লক্ষ টাকার মাল চাইলেও কিন্তু আমাদের কাছ থেকে পাবে না, ঠিক আছে? আর যা তোমাদের জন্যই আমরা ফার্স্ট সুবিধা দেখেছি, আমরা ফার্স্ট হোলসেলার যারা জগন্নাথ ফ্যাশন তোমাদের জন্য রেখেছে, এখন অনেকেই রাখছে, যেটা হচ্ছে দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রেই কিন্তু এনি অ্যামাউন্ট পারচেসিং, সেটা কিন্তু শুধু বিজনেস পারপাস হতে হবে। যারা বাড়ি থেকে ব্যবসা করো, যারা লাইভ করো, যাদের বুটিক আছে, যাদের দোকান আছে, বা যারা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিও।
হ্যালো, দমে মাল প্যাকিং করছে বড়।
চলো আমি ডোলা দিয়ে শুরু করে দিচ্ছি। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, রাত হয়ে গেছে, শরীর।
কটা বাজে?
এগুলো তোমরা চারটে করে কালার অপশন তো পাচ্ছই বান্ডিলে, তার সাথে সাথে তিনটে করে সাইজ অপশনও পেয়ে যাবে। একটা বান্ডিলে ফর্টি টুর বান্ডিল হবে, একটা ফর্টি ফোর এর বান্ডিল হবে, একটা ফর্টি সিক্স এর বান্ডিল হবে, ঠিক আছে? সরিয়ে দিলাম এই ডিজাইনটা। এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আমি একটা করে ওপেন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই ডিজাইনটা দেখো কি অপূর্ব, এটা একদম নিউ লঞ্চিং, ঠিক আছে? অল ওভার বডিতেও কিন্তু কাজ যাচ্ছে, অল ওভার বডিতেও কাজ যাচ্ছে। সরালাম, এটাও আরেকটা নিউ ডিজাইন, কালার চার্টটাও একদম নতুন, কি অপূর্ব ডিজাইনটা এসছে, ঠিক আছে? এই যাচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা চারটে করে কালার অপশন পেয়ে যাচ্ছ প্রত্যেকটা। এটাও একদম নতুন, দেখো এখানে একটা কিন্তু পকেট, হ্যাঁ কি অপূর্ব দেখতে না ডিজাইনটা, চারটে করে কালার এটাও তো পেয়ে যাবে। আচ্ছা, প্রত্যেকটারই কিন্তু ভিতরে কটন লাইলিন দেওয়া থাকবে, হ্যাঁ প্রত্যেকটার ভিতরে কটন কিন্তু লাইলিন করা থাকবে। এটা আরেকটা দেখো ডিজাইন, কি সুন্দর দেখতে দেখো। অনেকে একটু স্লিক কাজ পছন্দ করো, অনেকে একটু হেভি কাজ পছন্দ করো, সব কাস্টমারদের মাথায় রেখেছি, মানে কথা মাথায় রেখে কিন্তু প্রত্যেকটা ডিজাইন বানানো। আর সবাই যেন ডোলা সিল্ক এখনো অবধি এই রেঞ্জে এই দামে কোনো হোলসেলার তোমাদেরকে দিতে পারবে না, আমি যেটা দিচ্ছি অনলি চারশো আশি টাকায় পিওর ডোলা সিল্কের কাঠদানার সিঙ্গেল কুর্তি তোমরা আমার কাছে পেয়ে যাচ্ছ অনলি ফোর এইটটি রুপিস। ভাবতে পারছো, চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছ।
ঠিক আছে? শুধু মানে বিশ্বাস করবে না, এটা তোমাদের জন্যই আমরা হয়তো করতে পেরেছি। এই পরিমাণ কোয়ান্টিটিতে ডোলা সিল্ক বিক্রি হচ্ছে। যখন একটা জিনিস প্রচুর কোয়ান্টিটিতে সেল হয় তখন তুমি আপসেই দাম কমাতে পারবে। তো সেই জন্য এই এটার দামও আমরা কমাতে পেরেছি, যেহেতু এত কোয়ান্টিটিতে বেরোচ্ছে। সব লাইভের দিদিরা বলো, যাদের বুটিক আছে বা যাদের দোকান আছে, এক একজন আশি পিস নব্বই পিস করে সেল মানে নিয়ে নিচ্ছে। এই জাস্ট ডোলা সিল্কটা ঢুকেছে, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে জগন্নাথ ফ্যাশনে, সেই গ্রুপে জাস্ট আপডেটটা গেছে, এক একজনের ছাব্বিশ পিস, একজনের চব্বিশ পিস, এইটুকু টাইমের মধ্যে বেরিয়ে গেল, মানে আধা ঘন্টার মধ্যে। এখনো হোয়াটসঅ্যাপে চ্যাট ভর্তি হয়ে রয়েছে, আমি এখনো মানে চেকই করতে পারিনি। এটা আরেকটা ডিজাইন, এটা কি সুন্দর করা হয়েছে দেখো ডিজাইনটা, কি ভালো না ডিজাইনটা। আজ প্রচন্ড একটু আওয়াজ হচ্ছে, যেহেতু মাল প্যাকিং হচ্ছে তাই তাই জন্য একটুখানি ইগনোর করো আওয়াজটা, কারণ এই রাত্রে আমাদের পুরো মাল প্যাকিং হয়, রাত্রি দেড়টা দুটো অবধি আমাদের দোকানে থাকতে হয়। রাত্রিরে যত কুরিয়ার সমস্ত প্যাকিং হয়, সারাদিনে ষোলোটা সতেরোটা করে কুরিয়ার বেরোয় শুধু। তারপরে তো দোকানের কাস্টমার আছেই, আবার বাইরের কাস্টমাররা তো আছেই। এই যাচ্ছে আরেকটা ডিজাইন, দারুণ দেখতে এই ডিজাইনটা। প্রত্যেকটার কিন্তু চারটে করে কালার অপশন পাবে, সাইজ পেয়ে যাবে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, forty two, forty four and forty six chest size অব্দি। এটা আরেকটা ডিজাইন, কি সুন্দর দেখতে দেখো। এটাও আরেকটা ডিজাইন, এটা এটাও খুব সুন্দর দেখো। এটা একটা ডার্ক মেরুন কালার দেখো, ডার্ক মেরুন কালার, মানে মিশ একটা মানে মানে একদম ডিপ যে কালারটা হয় না, মানে পরলে যখন তোমাদের কোনো কাস্টমার নেবে, যারা ফর্সা তাদেরকে আরো ফর্সা লাগবে এরকম। এই ডিজাইনটাও একদম নতুন, আজকেই লঞ্চ হলো। এই যে কি দারুণ, পুরো মতি দিয়ে কাজ হয়েছে এটা, মতি দিয়ে। ছড়ালাম, চোদ্দটা ডিজাইন এসছে, চোদ্দটা, তেরো নম্বর ডিজাইন চলছে এটা। দেখো পুরো ঠাসা কাজ, all over, teal blue colour, এটা টিল ব্লু কালার। চলো এটা একটা ব্ল্যাক, চারটে কালার পেয়ে যাবে। আমি ব্ল্যাকটা যে ওপেন করলাম, ব্ল্যাকটা সবসময় ঢোকে না, ঠিক আছে? দারুণ দেখতে, দারুণ দেখতে, অনলি ফোর এইটটি, ঠিক আছে? চলো এবার আমি কিছু এম এম এ ঢুকবো। হ্যাঁ, এম এম পশমিনার ওপর যাচ্ছে, পশমিনা দেখে নাও, পশমিনার ওপর যাচ্ছে, মাল্টি কালারের সুতো দিয়ে পশমিনা ওয়ার্কের কাজ। প্রাইস যাবে ছশো দশ টাকা থেকে ছশো তিরিশ টাকার মধ্যে, ছশো দশ টাকা থেকে ছশো তিরিশ টাকার মধ্যে প্রাইস রেঞ্জ। এবার একটা জামদানির ওপর দেখাচ্ছি, প্রাইস রেঞ্জ থাকবে জামদানির ওপর ওয়ান পিস, জামদানির ওপর ওয়ান পিস দেখে নাও, এম এম ব্র্যান্ড, এই যে ব্র্যান্ড দেখিয়ে দিলাম, এম এম ব্র্যান্ড। প্রাইস থাকবে এটার সাতশো দশ টাকা থেকে সাতশো তিরিশ টাকার মধ্যে, সাতশো দশ টাকা থেকে সাতশো তিরিশ টাকার মধ্যে প্রাইস রেঞ্জ থাকছে। অপূর্ব দেখতে। এটার ব্যাক পোর্শনটা দেখো, এটা এটা যাচ্ছে এটার ব্যাক পোর্শনটা, কি অপূর্ব দেখতে না এটা, এটা অপূর্ব অপূর্ব দেখতে। সরালাম। Forty, forty two, forty four and forty six chest size অব্দি অ্যাভেলেবেল। এটা দেখ, এটা ওয়াও কালেকশন ঢুকেছে এমএম এর, এটা পুরো আংরাখাতে যাচ্ছে, ব্লেজার কলার প্যাটার্নে যাচ্ছে, ব্লেজার কলার মাল্টি কালারের ফেব্রিক, মাল্টি কালারের মানে যেগুলো কাপড়, আজরাক, তোমাদের মোডাল, ইক্কাত, কালামকারি, সব রকম কাপড় দিয়ে মিক্স অ্যান্ড ম্যাচে রেডি করা হয়েছে। একটা হাতা এরকম যাচ্ছে, একটা হাতা এরকম যাচ্ছে, ব্লেজার কলারে যাচ্ছে। ব্যাক পোর্শনটা দেখে নাও, এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, ঠিক আছে, এই যাচ্ছে ব্যাক পোর্শন। প্রাইস যাবে এটার আটশো সত্তর টাকা থেকে আটশো নব্বই টাকার মধ্যে, এইট সেভেন্টি থেকে এইট নাইনটির মধ্যে, forty, forty two, forty four and forty six. সরালাম। আচ্ছা, এবার আরেকটা জামদানি দেখাচ্ছি, আরেকটা জামদানি দেখাচ্ছি আংরাক্কা প্যাটার্নে, এম এম এর, এম এম ব্র্যান্ডের ওপর যাচ্ছে। দেখো আংরাখার এই দড়িটা আমি বেঁধে দিলাম, তাতে তোমরা দেখতে তোমাদের সুবিধা হবে। এই যাচ্ছে একটা ডিজাইনার হাতা, এই যাচ্ছে ডিজাইনার হাতা, এই যাচ্ছে পুরো জামদানির কাজ। এটার আমি দুটো কালার চার্ট দেখিয়ে দিচ্ছি, হোয়াইটে এসছে, হোয়াইট ব্ল্যাক আর রেড ব্ল্যাকে। প্রাইস যাবে ছশো দশ টাকা থেকে ছশো তিরিশ টাকার মধ্যে, forty, forty two, forty four and forty six chest size অব্দি অ্যাভেলেবেল। আহা, এবার তিনটে সেট দেখাবো। দেখো পিওর বাটিক সিল্ক, ঠিক আছে, পিওর বাটিক সিল্কের ওপর এসছে, পিওর বাটিক সিল্কের ওপর এসছে। দেখে নাও তিনটে কালার। প্রাইস যাবে তেরোশো দশ টাকা থেকে তেরোশো কুড়ি টাকার মধ্যে, তেরোশো দশ টাকা থেকে তেরোশো কুড়ি টাকার মধ্যে। সিল্ক, সিল্ক মেটেরিয়ালে যাচ্ছে, দেখে নাও সিল্ক মেটেরিয়ালে যাচ্ছে, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, সিল্ক পিওরে, পিওর, এগুলো কিন্তু কোনো মিক্স পাচ্ছ না, পিওরে যাচ্ছে। এই যাচ্ছে তোমাদের প্যান্ট, প্যান্টেও কিন্তু পায়ে কাজ যাবে উইথ দুপাট্টা। দুপাট্টাটা একটা আমি ওপেন করে তোমাদেরকে দেখাবো, দেখো ওয়াও, পিওর সিল্কের ওপর যাচ্ছে কিন্তু, এটাও একদম সিল্কের ওপর যাচ্ছে। প্রাইস যাচ্ছে, এই যে ব্র্যান্ড আমি দেখিয়ে দিচ্ছি এম এম, এম এম ব্র্যান্ডের সিল্কের আইটেম যাচ্ছে। যারা এম এম নিয়ে কাজ করো তারা জানো কি লেভেলের মানে মেটেরিয়াল হয় এম এম এ। তো প্রাইস যাচ্ছে এটা তেরোশো দশ টাকা থেকে তেরোশো কুড়ি টাকার মধ্যে price range. Forty, forty two, forty four and forty six. এই কালারে চারটে সাইজ পাচ্ছ, আবার এই কালারেও চারটে সাইজ পাচ্ছ, ঠিক আছে, এই কালারেও কিন্তু আবার চারটে সাইজ পাচ্ছ।
আমি একদম বারবার কিন্তু বলে দিচ্ছি সিল্ক মেটেরিয়ালে যাচ্ছে, এগুলো কিন্তু পুরো সিল্ক মেটেরিয়ালে যাচ্ছে। তেরোশো দশ টাকা থেকে তেরোশো কুড়ি টাকার মধ্যে। এটারও আরেকটা ডিজাইন, কালারটা শুধু দেখো, মানে কি বলবো। এটার আবার ডিজাইনটা এখানটা এরকম যাচ্ছে, হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু আবার এরকম যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে dupatta. Forty, forty two, forty four and forty six chest size অব্দি অ্যাভেলেবেল। সরালাম। আচ্ছা, একটা জ্যাকেটের সেট দেখাবো, লং জ্যাকেট। প্রাইস যাবে এটার এটার প্রাইস যাচ্ছে আচ্ছা আটশো নব্বই টাকা থেকে নশো কুড়ি টাকার মধ্যে, এইট নাইনটি থেকে নাইন টোয়েন্টির মধ্যে। এম এম এর ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে চিকনকারি লং জ্যাকেট, চিকনকারি লং জ্যাকেট দেখে নাও, চিকনকারি লং জ্যাকেটের ওপর যাচ্ছে, অল ওভার কাজের ওপর যাচ্ছে। Forty two, forty four, forty, forty two, forty four and forty six chest size অব্দি অ্যাভেলেবেল। এবার একটা দেখাচ্ছি, দেখো পিওর কটনের সাথে মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে, পিওর কটনের সাথে মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে। প্রাইস যাবে ছশো চল্লিশ টাকা থেকে ছশো ষাট টাকার মধ্যে, ছশো চল্লিশ টাকা থেকে ছশো ষাট টাকার মধ্যে, ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি অ্যাভেলেবেল। এটা একটা দেখিয়ে দিচ্ছি, মোডালের ওপর যাচ্ছে আটশো দশ টাকা থেকে আটশো তিরিশ টাকার মধ্যে। পিওর মাস পিওর মাশরু সিল্কের ওপর মোডাল, পিওর মাশরু সিল্কের ওপর মোডাল যাচ্ছে, এম এম এর ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে, পিওর মাশরু সিল্কের ওপর মোডাল, ফর্টি থেকে ফর্টি সিক্স। এটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রাইস যাবে সাতশো দশ টাকা থেকে সাতশো তিরিশ টাকার মধ্যে। এই যে মোডাল, হ্যাঁ পুরো মোডালে কাজ যাচ্ছে, পকেট যাচ্ছে, হাতাতেও কিন্তু মোডালের কাজ যাচ্ছে। সাতশো দশ টাকা থেকে সাতশো তিরিশ টাকার মধ্যে, ফর্টি থেকে ফর্টি সিক্স চেস্ট সাইজ অব্দি অ্যাভেলেবেল। সরালাম। আচ্ছা, আর একটা জামদানি দেখাবো, জামদানির আংরাখাতে, হ্যাঁ পিওরে যাচ্ছে, এম এম ব্র্যান্ডের মাল যাচ্ছে। প্রাইস যাবে সিক্স ফিফটি থেকে সিক্স সিক্সটির মধ্যে, ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকার মধ্যে প্রাইস রেঞ্জ। এই যাচ্ছে হাতা, ঠিক আছে, ফর্টি থেকে ফর্টি সিক্স। অপূর্ব দেখতে, পুরো অল ওভার কাজ যাচ্ছে, অল ওভার কাজ। আচ্ছা চল একটু কমা আইটেম দেখিয়ে দিই, এম এম এর একটু কমা দেখিয়ে দিই। প্রাইস যাবে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে, তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে এম এম ব্র্যান্ড। আমি যা দেখাচ্ছি এখন এম এম, কিন্তু পরপর এম এম দেখাচ্ছি, প্রত্যেকটার ভিতরে পকেট পেয়ে যাচ্ছ। তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে প্রাইস রেঞ্জ, সব সাইজ দিয়ে পাচ্ছ। এটাও সেম তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে, তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে আজরাক প্রিন্টের ওপর যাচ্ছে, দেখে নাও আজরাক প্রিন্টের ওপর যাচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো আশি। পরপর সেম প্রাইসের আইটেম দেখাচ্ছি, এগুলো সেম প্রাইসের আইটেম সব, মানে মালের ওপরেই কিন্তু তোমরা forty, forty two, forty four and forty six chest size অব্দি পেয়ে যাচ্ছ। ফর্টি থেকে ফর্টি সিক্স, তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকার মধ্যে। সরালাম।
এটাও সেম প্রাইস তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে। থ্রি সেভেন্টি থেকে থ্রি এইটটির মধ্যে প্রত্যেকটা কিন্তু এম এম এর ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে, প্রত্যেকটা কিন্তু এম এম এর ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে। এটাও দেখে নাও, তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে। কি অপূর্ব দেখো, পুরো সুতো দিয়ে ওয়ার্ক, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে কিন্তু প্রাইস রেঞ্জ থাকছে। সরালাম, এটাও তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এই জায়গাটা মিক্স অ্যান্ড ম্যাচে রেডি করা হয়েছে। ভি কাট গলা যাচ্ছে, পুরো মিক্স অ্যান্ড ম্যাচে রেডি করা হয়েছে তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। সরালাম, তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, থ্রি থার্টি থেকে থ্রি ফিফটির মধ্যে পুরো সুতো দিয়ে ওয়ার্ক, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। সরাচ্ছি, একই রেঞ্জের প্রচুর দেখালাম। চলো এবার আরেকটা একটু ভালো দেখিয়ে দিই। এটা ও ব্যাক পোর্শনটা শুধু দেখো, এটা এটা যাচ্ছে এটার ব্যাক, ফ্রন্ট দেখো। সামনেই ভ্যালেন্টাইন্স ডে আসছে, তোমাদের কাস্টমাররা একদম পুরো লুফে নেবে, হার্ট হার্ট হার্ট, ঠিক আছে? হার্ট সাইনের প্রোডাক্ট এম এম ব্র্যান্ডের ওপর যাচ্ছে। প্রাইস যাচ্ছে সাতশো দশ টাকা থেকে সাতশো তিরিশ টাকার মধ্যে, সাতশো দশ টাকা থেকে সাতশো তিরিশ টাকার মধ্যে, forty forty two forty four and forty six. চল এটা দেখিয়ে দিচ্ছি, ছেচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন, ছেচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন চেস্ট সাইজ অবধি পাচ্ছ। প্রাইস যাবে তিনশো আশি টাকা থেকে চারশো টাকার মধ্যে, তিনশো আশি টাকা থেকে চারশো টাকার মধ্যে প্লাস সাইজে এম এম এর পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, ঠিক আছে? চারশো টাকার মধ্যে প্লাস সাইজে পেয়ে যাচ্ছ। আচ্ছা আরেকটা দেখাই, তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে, থ্রি সেভেন্টি থেকে থ্রি এইটটির মধ্যে, forty forty two forty four and forty six chest size অবধি অ্যাভেলেবেল, তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে। ভাবতে পারছো এম এম এর ব্র্যান্ডেড প্রোডাক্ট পিওরে আবার এই রেঞ্জে পাচ্ছ। চলো এবার যেটা দেখাচ্ছি দেখো, প্রাইস থাকবে নাইন সেভেন্টি থেকে নাইন এইটটির মধ্যে। এই জায়গাটা এরকম ছোট বড় করতে পারবে তোমরা। নশো সত্তর টাকা থেকে নশো আশি টাকার মধ্যে পিওর মাশরু সিল্কের ওপর মোডাল যাচ্ছে, পিওর মাশরু সিল্কের ওপর মোডাল, ঠিক আছে? এই যে পুরো কাজ যাচ্ছে দেখে নাও, ব্যাক পোর্শনও কিন্তু পুরো কাজ যাবে। নাইন সেভেন্টি থেকে নাইন এইটটির মধ্যে প্রাইস যাচ্ছে, forty forty two forty four and forty six M M ব্র্যান্ডের। আরেকটা দেখাচ্ছি দেখো, ছশো নব্বই টাকা থেকে সাতশো দশ টাকার মধ্যে, ছশো নব্বই টাকা থেকে সাতশো দশ টাকার মধ্যে পুরো মোডাল, ঠিক আছে? পুরো মোডালের কাজ যাচ্ছে, সুতো দিয়ে ওয়ার্ক করা। এই কাজটা দেখছো না, পুরো কিন্তু সুতোর ওয়ার্ক, কোনো মেশিন ওয়ার্ক না, পুরো সুতো দিয়ে কাজ, হাতাতেও কিন্তু মোডাল পেয়ে যাচ্ছ। ছশো নব্বই টাকা থেকে সাতশো দশ টাকার মধ্যে, ব্যাকেও কিন্তু পুরো কাজ, forty forty two forty four and forty six অব্দি অ্যাভেলেবেল।
আচ্ছা, এবার একটা দেখাচ্ছি হাজার সত্তর টাকা থেকে হাজার নব্বই টাকার মধ্যে। এটা লাস্ট বান্ডিল আমার কাছে অ্যাভেলেবেল, অল স্টক আউট। এত demanding product, all stock out. হাকোবার ওপর যাচ্ছে, হাকোবার একটা ভিতরে কুর্তি যাচ্ছে, দেখলে বুঝতে পারবে। তার সাথে যাচ্ছে একটা হাকোবার লং জ্যাকেট, একটা হাকোবার কিন্তু এই যে লং জ্যাকেট দেখে নাও, এই যাচ্ছে হাকোবার লং জ্যাকেট। এম এম ব্র্যান্ডের পাচ্ছ forty, forty two, forty four and forty six, হাজার সত্তর টাকা থেকে হাজার নব্বই টাকার মধ্যে। চলো তিন চারটে এমজি দেখিয়ে ভিডিওটা শেষ করব। এটা দেখিয়ে দিচ্ছি এমজি, প্রাইস থাকবে চারশো চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকার মধ্যে, ফোর ফিফটি থেকে ফোর সেভেন্টির মধ্যে। এই যে এমজি ব্র্যান্ড দেখিয়ে দিলাম, পুরোটা কিন্তু সুতো দিয়ে ওয়ার্ক করা, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। ফোর ফিফটি থেকে ফোর সেভেন্টির মধ্যে, forty, forty two, forty four and forty six chest size অব্দি অ্যাভেলেবেল, অল ওভার, কোনো জায়গায় গ্যাপ নেই কিন্তু। আচ্ছা, এটাও একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রাইস থাকবে ফাইভ নাইনটি থেকে সিক্স টোয়েন্টির মধ্যে, ফাইভ নাইনটি থেকে সিক্স টোয়েন্টির মধ্যে হাজার বুটিতে যাচ্ছে, পুরো প্যানেল ওয়ার্ক করা, ভি কাট যাচ্ছে, কাটিংটা এই যে এই জায়গাটা এরকম কাট করা যাবে, এটাই এর স্পেশালিটি এমজির, ঠিক আছে। প্রাইস যাবে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো কুড়ি টাকার মধ্যে, forty, forty two, forty four and forty six অব্দি অ্যাভেলেবেল। লাস্ট বান্ডিল এটা, সব বেরিয়ে গেছে। আচ্ছা, এবার আরেকটা লাস্ট দেখিয়ে ভিডিওটা শেষ করবো। ব্যাক পোর্শনটা যাবে পুরোটা এরকম, ফ্রন্টটা যাবে এরকম। পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকার মধ্যে। এটা কিন্তু তোমাদের এমজি ব্র্যান্ডের যাচ্ছে, এই যে এমজি ব্র্যান্ডের যাচ্ছে, এটাও লাস্ট বান্ডিল, সব বেরিয়ে গেছে। ফাইভ ফিফটি থেকে ফাইভ সিক্সটির মধ্যে, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকার মধ্যে প্রাইস রেঞ্জ থাকছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যাদের যা পছন্দ হয়েছে আশা করি স্ক্রিনশট নিয়ে নিয়েছো, আমাকে একেবারে পাঠিয়ে দাও, আমি বিল করে দেবো। আর যারা আসতে পারবে মনে করছো, দমদম জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাকে একটা ফোন করে নেবে। আর যারা আসতে পারবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও, ভিডিও কলের টাইম নিয়ে নাও, আরামসে ভিডিও কলে মাল দেখো, বাড়িতে মাল পৌঁছে যাবে। কোনো এনি অ্যামাউন্ট পারচেসিং নেই, তোমাদের বাজেট অনুযায়ী তোমরা মাল নিতে পারো, শুধু শিপিং দেবে, বাড়িতে মাল পৌঁছে যাবে। ঠিক আছে, চলো টাটা, খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে।